মানুষের তৈরি করা কোন মতবাদ মানতে রাজি না, মানব না। কথা বলে ঠিক কিনা? মানুষের তৈরি করে কোন মতবাদ মুসলমান মানতে পারে না। ওরা ইহুদি খ্রিস্টান নাসারারা মানবে, মুসলমান মানতে পারে না। মুসলমান কেবলমাত্র শুধুমাত্র কোরআনের এই মতবাদ, কোরআনের এই আইন মানবে। কথা বলেন ঠিক কিনা? যদি আপনি মুসলমান হয়ে থাকেন আপনাকে কোরআন মানতে হবে, বিকল্প অন্য কোনো হিসাব নাই। এখানে যদি মোমবাতি থাকে, সেখানে যদি হ্যাসাক নিয়ে আসেন, মোমবাতির পাওয়ার আছে নাকি? শেষ। হ্যাসাক আছে, হ্যাসাকের কাছে যদি আপনি হাজার পাওয়ারের কারেন্টের বাল্ব নিয়ে আসেন, হ্যাসাকের খাওয়া শেষ। কথা বলেন ঠিক কিনা? যত আসমানি কিতাব এসেছিল আল্লাহর কালামের কাছে সব নিভে গেছে। আমার আল্লাহ সব কোটেশন আল্লাহ এই কোরআনুল কারীমের ভিতরে জবনিকায় দিয়েছেন। সুবহানাল্লাহ কোন, জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে কোরআন হলো দামি। আল্লাহ পাক একজন দামি নবীর উপরে এ কোরআন দিতে চান। সুবহানাল্লাহ, দামি নবীর উপরে কোরআন দিতে চান। তিনি কে? তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। কেন তিনি দামি হলেন সেটা আবার প্রশ্ন। কেন তিনি দামি হলেন? আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নবী গো, আপনাকে আমি কত সম্মান দিয়েছি। আদম হাওয়া থেকে শুরু করে অদ্যবতী ঈসা পর্যন্ত 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গম্বর, এদের সম্মান এদের মর্যাদা যদি এক পাল্লায় দেওয়া হয়, এই পাল্লায় দেওয়া হলো, এ পাল্লাটা নিচের দিকে নেমে গেল, এই পাল্লা এখনো দেওয়া হয় নাই, কাইত হবে কি হবে না? ও নবী গো, আর আপনার মর্যাদা সম্মান যদি আর এক পাল্লায় দেওয়া হয়, তামাম নবী রাসূলের সম্মানের চাইতে আপনার সম্মানের পাল্লাটা ভারী হয়ে যাবে গো, আমার নবী ভারী হয়ে যাবে। তাহলে নবী দামি না? কোরআন কি দামি? তাহলে এই জন্য আল্লাহ দামি মানুষের উপর, দামি নবীর উপর আল্লাহ দামি কোরআন অবতীর্ণ করেছেন। এখন মানায় সুন্দর মানিয়ে গেছে, এখন সুন্দর মানাইছে। নবী আমার দামি, কোরআন হলো দামি। হ্যাঁ, কেন দামি? আহা, চরের মানুষ কেন দামি? আমার নবী, এই যে রজব মাস, কোন নবীর কপালে আল্লাহর বাড়িতে যাওয়ার সৌভাগ্য জোটে নাই। কথা কান জুটছে? কোন নবীর জুটছে আদমের যাওয়ার সৌভাগ্য হইছে? তারপরে যত নবী 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গম্বর, কোন নবীর কপালে আল্লাহর বাড়িতে আল্লাহ কোন নবীকে দাওয়াত দেন নাই আল্লাহর বাড়িতে, কিন্তু আমার নবীকে দাওয়াত দিয়েছেন। সুবহানাল্লাহ কয় না? হ্যাঁ, নবী দামি তো নাকি? নবী দামি তো, যার কারণে তো আল্লাহ আরশে আজিমে দাওয়াত দিচ্ছেন, যেখানে জিবরাইল যেতে পারে না, 600 পাখা সহ জিবরাইল ধ্বংস হয়ে যাবে, ভয়ে কদম আগায় না। বোরাক যেতে পারে না, বোরাক জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। রফরফ যেতে পারে না, রফরফ জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। যেখানে জিবরাইলের পাওয়ার শেষ, বোরাকের পাওয়ার শেষ, রফরফের পাওয়ার শেষ, সেখানে আমার নবীর পাওয়ার শুরু। সুবহানাল্লাহ। দামি না? কত দামি নবী আমার। আল্লাহু আকবার। আল্লাহ আরো দামি করেছেন। যখন আল্লাহর নবীকে জিবরাইল আমিন বোরাকে নিয়ে বাইতুল মাকদাস জেরুজালেমের মসজিদের সামনে বোরাকটা থামায়া দিলেন, বোরাক থেমে গেল। জিবরাইল আমিন আঙ্গুল দিয়া পাথর ফুটা করলেন। আমার ভাইয়েরা, নির্ভুল এই কিতাবের দাওয়াত দিচ্ছিলেন প্রিয় নবী। কাফেরেরা বললেন, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ভুল আছে, সন্দেহ আছে, এটা কবিতা, এটা কাব্য, এটা হলো কবিতা, আমরা মানি না, সন্দেহ আছে। নবীজি বললেন, আল্লাহ কি হবে? আল্লাহ পাক বললেন, নবী গো টেনশন নাই, তাদের প্রশ্নের জবাব আমি দিচ্ছি। জিবরাইলকে প্রেরণ করলেন, ও জিবরাইল যা, নবী আমার কাফেরদের অমুসলিমদের প্রশ্নের সম্মুখীন হয়েছে, যা জবাব নিয়ে যা। জিবরাইল আমিন আসলেন জবাব নিয়ে, বললেন, নবী গো তাদেরকে জবাব দেন। সূরা বাকারার 23 নম্বর আয়াত আল্লাহর নবীর কাছে জিবরাইল আমিন পড়ে শোনালেন। ও নবী আপনি বলুন, ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিম মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। হযরত আব্বাস ছিলেন কোরআনের একজন মুফাসসির। সুবহানাল্লাহ কোন। এত সুন্দর কণ্ঠ ছিল, এত কোরআনের খেদমত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যাওয়ার প্রাককালে আল্লাহ পাক তার রুহটাকে পাখি বানায়া আব্বাসের ভিতরে ঢুকায়া আর একবার এই জাতিকে কোরআন শোনায়া দিলেন। আমার ভাইয়েরা, আমরা মরার সময় অনেকে বিড়ি খাইতে খাইতে মরি যায়, হার্ট অ্যাটাক, হার্ট বিড়ি খাইতে খাইতে মরা শেষ, জেনার কাছে গিয়ে মরা শেষ, গানের বাড়িতে যাত্রার প্যান্ডেলে মরে যায়।
নাফরমান। বিদায় আমার ভাইয়েরা, কোরআন মাফিক জীবন করতে হবে। রাজি আছেন না নাই? কি মাফিক? কোরআন মাফিক জীবন করতে হবে। আমার সম্মানিত মুসলমান ভাইয়েরা, এখন আসেন, কোরআনকে যদি আপনি মানেন, কোরআন মাফিক যদি জীবন করার লাভটা কি হবে? কোরআন মাফিক জীবন করলে আপনার জীবনটা স্মরণের জীবন হবে, আপনার জীবনটা হবে আমার ভাইয়েরা জান্নাতি জীবন। জোরে কোন সুবহানাল্লাহ। আপনার জীবন কি জীবন হবে? জান্নাতি জীবন হবে। কোরআন মাফিক যদি আপনি জীবন করেন, মরার সাথে সাথে আপনি জান্নাতে চলে যাবেন। সুবহানাল্লাহ।